আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 9 জানুয়ারি 2026 সাল রোজ শুক্রবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 569 রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 65 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 80 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 65 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 29 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 59 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 69 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 59 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 80 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 83 পয়সা।
চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 67 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 89 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 6 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 81 পয়সা। SMZ এরারাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 64 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 67 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা যদি পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো স্বল্প খরচে। আপনার অ্যাপয়েন্টমেন্ট আপনি নিতে পারবেন ইএসকেএল এর ওয়েবসাইট থেকে। আপনি যদি নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার পাসপোর্টটি হয়ে গেছে, বাংলাদেশ পাসপোর্ট হাই কমিশনে জমা রয়েছে, আপনি মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে আছেন, পাসপোর্টটি আপনি পোস্টলাজোর মাধ্যমে নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। পাসপোর্টটি আপনার পোস্ট অফিসে পৌঁছে যাবে, বারকোড আসলে আপনাকে সেটি বের করে দেব। এছাড়াও পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্বল্প খরচে সেটা করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো এবং আপনি পাসপোর্ট সেই জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur to Dhaka রুটের সহ সকল অভ্যন্তরীণ টিকিটও আমাদের কাছে এজেন্ট রেটে পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে। এছাড়াও আপনারা যদি রিচার্জের ব্যবসা করতে চান, যেমন Flexi Load, MB transfer, Touch and Go ওয়ালেটের পিন নাম্বার তৈরি, এগুলো যদি করেন সহজ অ্যাপস থেকে করতে পারবেন খুব সহজে এবং আকর্ষণীয় কমিশনে। এ বিষয়ে অনেক বিস্তারিত ভিডিও বলা আছে, পরবর্তীতে আবারও জানাবো। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।